হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে থাকছে মজাদার একটি রান্না, রুই মাছের মাথা এবং লেজ দিয়ে আমি মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট রান্না করেছি। কারা কারা এই রেসিপিটি পছন্দ করেন, কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সব উপকরণ আমি এদিকে নিয়ে নিয়েছি। প্রথমেই আমি রুই মাছের মাথা এবং লেজ হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর এদিকে হচ্ছে মুগ ডাল আমি ভেজে ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে হালকা তেল দিয়ে গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি, আস্ত পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে ব্রাউন কালার হয়ে আসলে সামান্য পানি দিয়ে এখন মশলা দিয়ে দিব। দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম লবণ। এরপর ভালো করে নাড়াচাড়া করে সামান্য কিছুটা পানি দিয়ে দিব। তারপর কি দিব বলেন তো দেখি? থাক, আমি বলে দিচ্ছি, হলুদ, মরিচ গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যেন মশলাটা ভালো করে একদম কষানো হয়ে যায়। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা রুই মাছের মাথা এবং লেজ। এখানে কিন্তু আমি অল্প পরিমাণে নিয়েছি,
শুধু দুপুরের জন্যই রান্না করছি। যাই হোক, এখানে আমার মাছ আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিব হচ্ছে মুগ ডাল। তো মুগ ডালটাকে আমি প্রথমে ভেজে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে সামান্য পানি দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর ঠান্ডা করে এই তো আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তারপর সামান্য একটু পানি দিয়ে দিলাম। মরিচ দিয়ে দিলাম মাঝখান দিয়ে ফালি করে তিনটা। কাঁচামরিচের ঘ্রাণটা খুবই ভালো লাগে আমার। তারপর একটা টমেটো ছোট ছোট কিউব করে কেটে দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে সব কিছু জাল করে নেব। এখন আমি দিয়ে দিব হচ্ছে ঢাকনা, কারণ প্রায় শেষের দিকে আমার রান্নাটা চলে এসেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে কিছুটা নাড়াচাড়া করে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে দিতে পারেন, আবার যার পছন্দ না সে না দিলেও হবে, সমস্যা নেই। আমার কাছে ধনিয়া পাতাটা খুবই ভালো লাগে, আমার মনে চায় সব কিছুতেই ধনিয়া পাতা দিই। যাই হোক, রান্নাটা আমার হয়ে গিয়েছে। মুড়িঘন্ট রুই মাছের মাথা এবং লেজ দিয়ে অল্প মশলা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘন্ট। মুড়িঘন্টটা গরম ভাতের সাথে খেতে কতটা যে ভালো লাগে, কতটা মজা লাগে, আপনারা না খেলে বুঝবেন না রুই মাছের এই মুড়ি ঘন্টটা কতটা যে মজা।
এক প্লেট ভাত এই একটা তরকারি দিয়ে শেষ করা যাবে। নতুন যারা রাঁধুনি আপু ভাইয়ারা আছেন, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আমি বলছি ওই দিন আপনার পাতিলের ভাত একটাও থাকবে না। আপনাদের কাছে আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ও আচ্ছা, সাথে কিন্তু লেবু আর বোম্বাই মরিচ নিতে একদমই ভুলবেন না। আমি তো লোভ সামলাতেই পারছি না, রান্নার শেষে আমি দুপুরে হওয়ার আগেই কিন্তু খেয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।